কিন্তু বড় পরিতাপের বিষয় দুঃখের বিষয় উনি হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেলেন আর তড়িঘড়ি করে বাংলাদেশের সেনা প্রধান কয়েক রাজনৈতিক দলের নেতাদের দুপুর বেলা ক্যান্টনমেন্টে ডেকে নিলেন ক্যান্টনমেন্টে ঘন্টা দুয়েক বৈঠক হল সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুজন প্রফেসর কেউ তারা ডেকে নিলেন কি আলোচনা হলো দেশবাসী জানে না কি আলোচনা হলো এদেশের বিপ্লবের তথ্যের শক্তিগুলো জানে না সেই ক্যান্টনমেন্টের বৈঠকে অন্তর্বর্তীকালীন সরকারের ফর্মুলা প্রয়োগ করা হলো মানে তাদের সামনে হাজির করা হলো যে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনা রেখে যাওয়া সংবিধানের আন্ডারে করতে চাই উপস্থিত রাজনৈতিক দলের প্রধান নেতারা কি বলেন সেদিন যে সকল রাজনৈতিক শীর্ষ নেতারা সেই ক্যান্টনমেন্টের বৈঠকে উপস্থিত ছিলেন তারা সাথে

সবকিছু দিয়ে একটি জাতীয় বিপ্লবী সরকার গঠন করতে হবে কিন্তু বড় দুঃখের বিষয় পরিতাপের বিষয় গণ অধিকার পরিষদের এই গণদাবিকে পাস কাটিয়ে সেই ভারত থেকে প্রেসক্রিপশনে এরকম একটি মেরুদণ্ডহীন অর্থাৎ অপদার্থ সরকার গ্রহণ করা হয়েছিল এরপরে এই সরকার আটে আগস্ট শপথ দিলেন আপনারা সবাই জানেন আটে আগস্টের আগে গণ অধিকার পরিষদের সভাপতি বিপ্লবের পক্ষের সদা সভাপত করে বললেন এরকম সরকার গঠন করলে বাংলাদেশের ইতিহাসের এরকম একটি অমূল্য সংকট এরকম একটি বিপ্লব যেটি আমরা হাজারো শহীদের রক্তের বিনিময়ে অর্জন করেছি এই বিপ্লব বেহাত হয়ে যাবে কিন্তু দুঃখের বিষয় বন্ধুগণ গণ অধিকার পরিষদের কথা সেদিন বিপ্লবের পক্ষের শক্তি করোনা করেন নাই গত পাঁচই আগস্ট এই বাংলাদেশকে যখন আমরা ফসিবাদ মুক্ত করি সেদিন একটি অভূতপূর্ব ঘটনা বাংলাদেশের ইতিহাসে ঘটেছে যেটা অনেকেই বুক ফুলিয়ে কিংবা বুক ফুটে বলার চেষ্টা করেছেন আবার অনেকেই কোনো এক অজানা কারণে বলার চেষ্টা করেন না বিগত জুলাই আগস্ট এই বিপ্লব কিংবা গণভ্যুত্থান একক কোন দল গোষ্ঠী কিংবা রাজনৈতিক দলের নেতৃত্বে হয় নাই এই গণপ্রথান ছিল এদেশের আপামর ছাত্র জনতা তথা রাজনৈতিক দলগুলোর সমৃদ্ধ প্রতিবাদের একটি বড় ধরনের বিস্ফোরণ তার ওই ফলশ্রুতিতে গত পাঁচই আগস্ট দুপুরবেলা বেলা বাংলাদেশের ইতিহাসের সর্বনিকৃষ্ট স্বৈরাচার খুনি হাসিনা বাংলাদেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়